এই যে এটা ব্রাভিয়া 3, এটা বেজেললেস 4K voice control.
65 ইঞ্চি, দেখেন হিউজ সাইজ, একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ, কোনটা আসল কোনটা কপি এটা তো আমরা বুঝি না কাস্টমার, তাদের জন্য একটু ছোট্ট একটা উদাহরণ দেখিয়ে দেয়।
আচ্ছা, একটু দেখাই দেবেন আমাদেরকে।
যেমন যদি অরিজিনাল সনি হয়, ব্রাভিয়া পেছনে খোদাই করে লেখা থাকবে ব্রাভিয়া এক।
জি, ওকে,
আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এখানে হেল্প একটা অপশন আছে।
হেল্পে যাবেন।
হ্যাঁ, যে এখানে হেল্পে গেলে এখানে আপনার সব কিছু শো করবো। যেমন এটা আপনার আমরা ফিঙ্গারপ্রিন্ট দিই না, যেমন আমাদের বায়োডাটা সব কিছু পাওয়া যায়, সেম টিভিতে এরকমই।
ওকে, জি জি,
এই যে অনলাইন সাপোর্ট এখানে লেখা আছে, হ্যাঁ, online support on your mobile device, কেউ চাইলে এটা স্ক্যান করতে পারবো।
দেখেন স্ক্যান করলে সব পেয়ে যাবেন। ওকে, আচ্ছা,
আর মডেল নাম্বারটা এই যে মডেল 6S30, ঠিক আছে?
K65S30। ওকে,
এটা প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে টিভির ভিতরে এগুলো বিল্ড আপ করা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি সনির সব থেকে বড় অফিসিয়াল শোরুমে, যেখান থেকে কিনা আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে সনির অরিজিনাল টিভি পারচেস করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই সবটা শপের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম গুলিস্তান, যেটা পূর্বে ছিল বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম।
ওকে,
এক নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে 55 এ আবাবিল ইলেকট্রনিক্স আমাদের শোরুম নাম্বার।
আচ্ছা, ভাইরা তো মেনলি সনি সেল করে থাকেন।
জি জি, সনি শোরুম এগুলো।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। ভাইদের কি কি মডেল আছে মেনলি?
আমার কাছে প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, যে কোনো মডেল অ্যাভেলেবেল আছে।
মানে যে কোনো মডেল বললে আপনারা দিতে পারবেন।
যেগুলো লেটেস্ট মডেল সেগুলো আমি আজকে দেখিয়ে দিব, কারণ সময় সংক্ষিপ্ত, তাই শর্টে আমি দেখিয়ে দিব যেগুলো রানিং মডেল।
জি, ওকে, জি, আচ্ছা ঠিক আছে।
আর এর বাইরে যদি কারো কোনো মডেল চয়েস থাকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সব মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে ফার্স্টে দেখবো কোনটা ভাই?
ফার্স্টে আমরা এখন দেখাবো হচ্ছে আপনার 50 ইঞ্চিটা দেখাবো।
50 ইঞ্চি,
হ্যাঁ, 50 ইঞ্চি শুরু করি। এই যে 50 ইঞ্চি এখানে একটু ডিসপ্লে করা আছে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা এই যে 50 ইঞ্চি, এটা হচ্ছে আপনার Google 4K TV.
Google 4K TV.
Google 4K TV যেটা আপনার 2023-এ লঞ্চ হয়েছে, কিন্তু এরপরে এখনও চলতেছে, রানিং আছে।
আচ্ছা,
এটা 4K voice control Google, তারপরে হচ্ছে 7.9 GB storage পাবেন।
ওকে,
কেউ কোনো কিছু চাইলে ডাউনলোড করতে পারবেন। আর প্রত্যেকটা একটা মডেল নাম্বার থাকে।
আচ্ছা,
যদি সনি হয় তো অরিজিনাল ব্রাভিয়া পিছনে খোদাই করে লেখা থাকবে।
ওকে,
আর এই যে মডেল নাম্বারটা দেখতেছেন, এটা মডেলটা হচ্ছে KT50 inch X75K।
ওকে,
এই মডেল নাম্বারটা টিভির ভেতরে দেওয়া আছে, যদি কেউ চায় যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এটা প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইসটা ছিল 79,900 টাকা, এটা এখন ডিসকাউন্ট প্রাইসে রাখবো অনলি 68,500 টাকা।
অনলি 68,500 টাকায়।
68,500 টাকা, সাথে অফিসিয়াল 2 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে, ঠিক আছে, একদম হোম সার্ভিস।
এগুলো সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, cash on delivery আমরা দিব।
ভাই এগুলো কি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন? Cash on delivery.
যদি কারো আসতে সমস্যা হয় জাস্ট একটা কল করবো যে ভাইয়া আমি তো আসতে পারতেছি না, আপনি প্রোডাক্ট এই মডেলটা বাসায় পাঠিয়ে দেন, আমরা সব কিছু কমপ্লিট করে বাসায় পাঠিয়ে দিব পেমেন্ট।
ওকে, সো যারা প্রবাসী আছেন তারা কিন্তু জাস্ট ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা জাস্ট কল করলেই হবে যে ভাই আসতে হবে না, জাস্ট মডেল নাম্বারটা বললেই হবে, অ্যাড্রেস দিবে, আমরা বাসায় পৌঁছে দিব।
আচ্ছা,
বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
বাসার থেকে ক্যাশ দিয়ে দেবে ওখান থেকে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, 50 ইঞ্চির পর আছে 55 ইঞ্চি। 55 ইঞ্চির মধ্যে কয়েকটা মডেল আছে, ঠিক আছে?
55 ইঞ্চি। আচ্ছা,
যেমন এই যে একটা মডেল দেখাই আপনার, এই যে একটা মডেল, এটাও একবারে নিউ মডেল, ঠিক আছে?
দেখেন
এটা হচ্ছে Google TV, 4K Google voice assistant সব কিছু আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে।
Okay, Google TV,
এটা হচ্ছে আপনার এই যে ব্রাভিয়া X7K, ঠিক আছে?
ওকে,
এখানে অনেকগুলো প্রোটেকশন দেওয়া আছে গুগল টিভি। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে, এই যে মডেল নাম্বারটা দেখেন, এই যে এখানে সব কিছু লেখা থাকবে, ঠিক আছে? এই যে মডেল নাম্বারটা হচ্ছে KD55X75K, ঠিক আছে?
দেখতে পাচ্ছি। ওকে,
এটা গুগল টিভি। আর এটা মেডটা কিন্তু লেখা আছে এখানে কি, made in Vietnam, Vietnam, এটা প্রোডাক্ট অফ সনি কর্পোরেশন, ঠিক আছে?
আচ্ছা, made in Vietnam দেখতে পাচ্ছেন। ওকে,
এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা ছিল আপনার 98,900 টাকা।
আচ্ছা,
এটা এখন ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা দিচ্ছি।
সাথে অফিসিয়াল 2 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, এগুলো সব কিছু থাকবে, ঠিক আছে?
ওকে,
55 এই মডেল একটা, এই মডেলের পরে আর একটা মডেল আছে, যেমন আমরা এই মডেলটা ডিসপ্লে করা আছে, একটু দেখেন এই যে এই মডেলটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা 55 ইঞ্চি বেজেললেস টিভি, এটা গুগল 4K voice control সব কিছু আছে, পাশাপাশি গুগল অ্যালেক্সা আছে।
আচ্ছা, একদম বেজেললেস।
হ্যাঁ, এটা ওকে গুগলটা আছে, যেটা আপনার মুখের ভয়েসও কন্ট্রোল করা যাবে, ঠিক আছে?
ওকে, গুগলটা আছে। ওকে,
এটা মডেল নাম্বারটা বলে দেয় KD55X80L ATL।
X80L।
এটা পুরো প্রাইস ছিল 1,18,900 টাকা। এটা এখন অফার প্রাইসে দিব মাত্র 98,000 টাকা, মাত্র 98,000, মাত্র 98,000 টাকা।
ওকে, মাত্র? ওকে, ওয়াও, হিউজ ডিসকাউন্ট।
জি জি, যদি কারো কোনো প্রয়োজন হয় এগুলো মডেল নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন, আর সেটা আমরা সব কিছু ডিটেলস বলে দিব। এই 55 আর একটা মডেল আছে, যেমন যেটা ব্রাভিয়া 3, যেটা নিউ একবার লাস্ট মডেল, একবার সর্বশেষ S30, যেটা আমরা বলি S30, ঠিক আছে?
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওয়াও, একদম লাস্ট মডেল, S3 model যেটা বলে, S30।
এই যে এখানে লিখে আছে 55 ইঞ্চি S30, ঠিক আছে?
Okay,
আর এটার মেডটা হচ্ছে আপনার মালয়েশিয়া হবে, যেখানে লিখে আছে made in Malaysia, product of Sony corporation.
made in Malaysia. Okay,
এটাও সম্পূর্ণ বেজেললেস, 4K voice control, ওকে গুগলটাও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইসটা আমি বলে দিই, যেমন এটা আমাদের ডিসপ্লে করা আছে এখানে, হ্যাঁ এখানে এই যে সম্পূর্ণ বেজেললেস হবে, ঠিক আছে?
ডিসপ্লে করা আছে, একদম বেজেললেস হবে, স্লিম।
এটা প্রাইসটা ছিল 1,29,900 টাকা।
আচ্ছা,
এটা এখন ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 1,10,000 টাকা দিব, মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকায়
এগুলোর সাথে সব কিছু হোম ডেলিভারি, ফিটিংস, এগুলো এভরিথিং সব কিছু ফ্রি থাকবে, এগুলো সব কিছু ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
55-এর মধ্যে আরও মডেল আছে আমার, ঠিক আছে?
ওকে,
যা অনেকে আছে যে ভাইয়া গেমিং খেলে, রিফ্রেশও একটু বেশি প্রয়োজন, সেটাও আমার কাছে, হ্যাঁ 120 120 হার্টজ যেটা, সেটাও আমার কাছে আছে।
জি, মানে 120 হার্টজ লাগবে। জি, ওকে,
যেমন X90L আছে, X85L আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সেটা প্রাইসটা আমরা বলে দিব।
ওকে,
প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। পাশাপাশি 55-র মধ্যে যদি কারো ওলেড প্রয়োজন হয়, হ্যাঁ একবার ওলেড যেটা, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
একদম ওয়েল টিভি এটা। ওকে, আচ্ছা,
আমাদের যোগাযোগ করবেন, প্রাইসটা আর মডেল নাম্বারটা এটা আমরা বলে দিব, ঠিক আছে?
ওকে,
55-এর পরে হচ্ছে আপনার 65 ইঞ্চি, এই যে এটা ব্রাভিয়া 3, এটা বেজেললেস 4K voice control, হ্যাঁ লেটেস্ট মডেল।
65 ইঞ্চি, দেখেন হিউজ সাইজ, একদম লেটেস্ট মডেলটা।
আবার যেমন আরেকটা দেখে দেয়, অনেকে আছে যে ভাই আমি একটা টিভি নিব, টিভি তো সনি ছড়াছড়ি, যে কোনটা আসল কোনটা কপি এটা তো আমরা বুঝি না কাস্টমার, তাদের জন্য একটু ছোট্ট একটা উদাহরণ দেখিয়ে দেয়।
জি, আচ্ছা, একটু দেখাই দেবেন আমাদেরকে।
যেমন যদি অরিজিনাল সনি হয়, ব্রাভিয়া পেছনে খোদাই করে লেখা থাকবে ব্রাভিয়া এক।
জি, ওকে,
আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এখানে হেল্প একটা অপশন আছে, হ্যাঁ যে এখানে হেল্পে গেলে এখানে আপনার সব কিছু শো করবো।
হেল্পে যাবেন।
যেমন এটা আপনার আমরা ফিঙ্গারপ্রিন্ট দিই না, যেমন আমাদের বায়োডাটা সব কিছু পাওয়া যায়, সেম টিভিতে এরকমই।
ওকে, জি জি,
এই যে অনলাইন সাপোর্ট এখানে লেখা আছে, হ্যাঁ, online support on your mobile device, কেউ চাইলে এটা স্ক্যান করতে পারবো।
দেখেন স্ক্যান করলে সব পেয়ে যাবেন। ওকে, আচ্ছা,
আর মডেল নাম্বারটা এই যে মডেল S30, ঠিক আছে?
K65S30। ওকে
এটা প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে, টিভির ভিতরে এগুলো বিল্ড আপ করা থাকে, ঠিক আছে?
ওকে,
এটাও প্রাইসটা বলে এটা ছিল 1,69,900 টাকা।
আচ্ছা,
এটা অফার প্রাইসে মাত্র দেবে 1,35,000 টাকা, 1,35,000 টাকা, জি, 65 ইঞ্চি।
মাত্র 1,25,000 টাকায়। ওয়াও, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার 75 ইঞ্চি।
75 ইঞ্চি।
75-এর মধ্যেও দুটো মডেল আছে, যেমন এই একটা মডেল আছে, এই যে, হ্যাঁ, S30, same model, same model, 75 inch, same function, সব কিছুই সেম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ সাইজ S30, দেখতে পাচ্ছেন।
এটা প্রাইসটা ছিল আপনার 2,89,900 টাকা, কিন্তু এটা এখন ডিসকাউন্ট করে মাত্র রাখবো হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা, 55 ইঞ্চি, 75 ইঞ্চি ব্রাভিয়া 3, ঠিক আছে?
ওকে, মাত্র 2,25,000 টাকায়। ওকে,
75-এর মধ্যে আরেকটা মডেল আছে, এই যে মডেলটা
দেখতে পাচ্ছেন।
X77L, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে সাইডে একটু বর্ডার হবে, যেরকম হালকা বর্ডার থাকবে, ঠিক আছে?
হালকা বর্ডার থাকবে সাইডে। ওকে, যাদের বাজেট কম
এটাও গুগল 4K TV, বাজেট কম তাদের জন্য এটা প্রাইসে আপনার রাখবো হচ্ছে মাত্র 1,95,000 টাকা, 1,95,000 টাকা অনলি, হ্যাঁ, 75 ইঞ্চি।
1,95,000 টাকা, 75 ইঞ্চি টিভি। ওয়াও,
যদি কারো যোগাযোগ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, দিয়ে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? 75-এর পরে যদি আরও কারো আরও বড় প্রয়োজন হয় তো 85 ইঞ্চিও আমার কাছে আছে, যেমন যেটা হচ্ছে 85 ইঞ্চি, হ্যাঁ, এটা 85 ইঞ্চি, এটা আপনার ছোটোখাটো একটা হল হয়ে যাবে, ঠিক আছে?
85। এই যে বক্স দেখতে পাচ্ছেন, হিউজ সাইজ, একদম হল রুমের মতো দেখতে পাচ্ছেন।
এটা মডেলটা হচ্ছে ব্রাভিয়া 3, যেটা আমরা বলি S30, ঠিক আছে?
আচ্ছা, S30,
এটা এই যে স্ক্রিনে আমাদের ডিসপ্লে শো করা আছে, ঠিক আছে?
দেখেন কত বড় সাইজ।
যে এটা হচ্ছে আপনার ব্রাভিয়া 3 85 ইঞ্চি, এটাও bezel-less, Google 4K, voice control, তারপর সব কিছু A to Z আর কি, যা যা প্রয়োজন সব কিছু আছে।
ওকে, মানে সব আছে এটাতে, একদম বেজেললেস থাকবে এটা আবার।
এটা প্রাইসটা ছিল 3,95,900 টাকা, এটা এখন অফার প্রাইসে দিব মাত্র 3,35,000 টাকা।
আচ্ছা, এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন,
এত ডিসকাউন্ট দিচ্ছে একবারে। আমাদের স্টক প্রচুর আমাদের মাল আসছে, আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে এগুলো আমরা স্টক ক্লিয়ার করে দিব।
স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবেন।
আর পাশাপাশি অফিসিয়াল সব কিছুই পাবেন, দুটা রিমোট পাবেন, দুটা স্ট্যান্ড পাবেন, ওয়ালে সেট আপ করলে আমাদের লোক আছে, লোক যা বাসায় নিজ দায়িত্বে পৌঁছে সেট করে দিয়ে আসবে, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
যদি হ্যাঁ হ্যাঁ, আমাদের ইএমআই সিস্টেমও আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
ওকে, সো ভাইদের ইএমআই সিস্টেম আছে নাকি? ওকে স্যার, প্রবাসীদের জন্য এক্সট্রা কোনো ডিসকাউন্ট?
প্রবাসী ভাইয়ের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, প্রাইস যা বলছি এর ওপরেও আমার ব্যক্তিগত থেকে আমি অনেক কিছু ডিসকাউন্ট করে দিব প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তো ভাই শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশনটা আবার বলি, আমার হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা পূর্বে ছিল গুলিস্তান, এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম।
ওকে।
1 নম্বর গেট বা 2 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে শোরুম নাম্বার হচ্ছে 55 এ আবাবিল ইলেকট্রনিক্স।